আসসালামু আলাইকুম। Y অক্ষ এবং সেভেন টু বিন্দু হতে a ফাইভ বিন্দুটির দূরত্ব সমান হলে a এর মান নির্ণয় করো। এখানে এর মানের উপর নির্ভর করে এই স্থানাঙ্ক বা এই বিন্দুটা কোথায় যাবে সেটা আমরা বলতে পারবো, কিন্তু এ এর মান দেয়া নেই, যেটাকে আমরা নির্ণয় করব। বলা হচ্ছে y অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব এবং এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব সমান। আমরা একটা জিনিস জানি যে y অক্ষ থেকে যে কোনো বিন্দুর দূরত্ব তার x স্থানাঙ্ক এবং x অক্ষ থেকে যে কোনো বিন্দুর দূরত্ব তার y স্থানাঙ্ক। সে আমরা এখানে একটা আনুমানিক কাটি যে থ্রি টু, এক দুই তিন, এক দুই, এই থ্রি টু বিন্দু নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে পরে এখানে প্রশ্নে নেই, জাস্ট বোঝানোর জন্য বলি। থ্রি টু বিন্দু বলতে বোঝাচ্ছে, যদি বলি যে y অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব কত, তাহলে আমরা বলতে পারি যে y অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে থ্রি, তার মানে এই বিন্দুর x স্থানাঙ্ক। আবার যদি বলি যে x অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব কত, তাহলে পরে আমরা পড়ব কি এক দুই, তার মানে x অক্ষ থেকে এই বিন্দুটার দূরত্ব হচ্ছে দুই, অর্থাৎ তার y স্থানাঙ্ক। আবার বলি, এই বিন্দুটা যদি বলি যে y অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব কত, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এখান থেকে এক দুই তিন ঘর যাচ্ছে এইখানে, অর্থাৎ এই স্থানাঙ্কের x এর মানটাই হচ্ছে তার y অক্ষ থেকে তার দূরত্ব, x এর মানটাই হচ্ছে y অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব, আর x অক্ষ থেকে y এর মানটাই হচ্ছে এই বিন্দুটার দূরত্ব, x অক্ষ থেকে y এর মানটাই হচ্ছে এই বিন্দুর দূরত্ব। এই জিনিসটা এখানে বলছে যে y অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব কত হবে, তো y অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব হবে এটার x স্থানাঙ্ক, আর এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব আমরা নির্ণয় করব। আমরা এই প্রশ্নটার সমাধান প্রশ্নের মতন করেই করি। বলছে যে প্রশ্নের মতে y অক্ষ হতে এই বিন্দুর দৈর্ঘ্য আর এই বিন্দু হতে এই বিন্দুর দৈর্ঘ্য, এই দুটো হচ্ছে সমান। তো y অক্ষ থেকে এই বিন্দুর দৈর্ঘ্য হচ্ছে এই বিন্দুর x স্থানাঙ্ক অর্থাৎ a, আর এই বিন্দু থেকে এই বিন্দুর দৈর্ঘ্য হচ্ছে এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু, তাহলে পরে আমরা লিখব x minus a whole square, অর্থাৎ x one minus x two whole square, R y one minus y two whole square, অর্থাৎ টু মাইনাস ফাইভ স্কোয়ার। এই জিনিসটা বুঝি। ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দৈর্ঘ্য হচ্ছে সেই বিন্দুর এক্স স্থানাঙ্ক, আর এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দৈর্ঘ্য হচ্ছে সেই বিন্দুর ওয়াই স্থানাঙ্ক। এটা মনে রাখলেই হবে। এখন উভয় পক্ষে বর্গ করি, তাহলে আমরা পাবো এখানে এ স্কোয়ার, আর এটা যদি ভেঙে দিই বর্গ, আচ্ছা এটা বর্গ করব আমরা, আর এখানে সাত সাতটা উনপঞ্চাশ a square minus two a b plus b square, আর এখানে দুই থেকে মাইনাস ফাইভ আছে, তার মানে মাইনাস থ্রি, এটাকে বর্গমূল করলে তিন তারিখে নাইন। এখন এই স্কোয়ার আর এই রুট স্কোয়ার কেটে দিই, আর সাথে সাথে এটা ক্যালকুলেশনও করি। ফর্টি নাইন আর নাইন যোগ করলে হচ্ছে ফিফটি এইট মাইনাস টোয়েন্টি, সাত দুগুণ চোদ্দ, সাত দুগুণ চোদ্দ এ, আর এটা হচ্ছে প্লাস এ স্কোয়ার। এখন এ পাশেও এ স্কোয়ার আছে, এ পাশেও এ স্কোয়ার আছে, আমরা কেটে দিতে পারি, অথবা এই এই স্কোয়ারকে এ পাশে নিয়ে আসলে পেতাম মাইনাস এ স্কোয়ার, তাহলে a square plus a square minus a square কেটে যেত। এখন এ পাশে জিরো আর এ পাশে fifty eight minus fourteen a, তাহলে ফোরটিন এ পাশে এসে প্লাস হলো আর এ পাশে ফিফটি এইট থাকলো। আমরা যদি এ সমান লিখি ফিফটি এইট বাই ফোরটিন, এখন কাটাকাটি করলে আমরা পাবো, এটা পাওয়া যাচ্ছে টোয়েন্টি নাইন বাই সেভেন, অর্থাৎ এ এর মান হচ্ছে টোয়েন্টি নাইন বাই সেভেন। এটাই হচ্ছে অ্যান্সার।